জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস বড়, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। আজকের সত্যি খুব খুশির খবর, কারণ ঝড় আসছে, এটার জন্য খুশি নয়। আজকের আমাদের কাছে অনেক এই ঝড়কে মাথায় নিয়েও আমাদের সঙ্গে দেখা করতে এসছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে সকল গুরুজনরা আছেন, তারা আমাদের একাডেমিতে এসেছে, তাদের পবিত্র পদধূলি আমাদের একাডেমিতে পড়েছে এবং তারা আজকের আমাদের তাদের বাচ্চাদের নিয়ে এতটা চিন্তিত যে এই ঝড় এবং আপনারা জানেন যে ঘূর্ণিঝড় হতে চলেছে, সেটাকে উপেক্ষা করেই কিন্তু এসেছে। আজকের আমরা যে অতিথিটার সঙ্গে কথা বলবো তিনি আমাদের গুরুজন এবং আমাদের ফৌজি ফ্যামিলিরই একজন অংশ। আজকের আমাদের যে বোনটি আছে তার নাম জানবো, তার বাড়ি কোথায়, এবং বলে রাখি ওর বাবা কিন্তু একজন ইন্ডিয়ান আর্মিতে সৈনিক ছিলেন। টিল now এই মুহূর্তে তিনি আমাদের কাছে নেই, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন 2021 সালে। তো সর্বপ্রথম প্রিয়াঙ্কা, তুমি তোমার বিষয়ে যদি বলতে চাও বলতে পারো। তোমার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা রায়। আমি এসেছি রানাঘাট পায়রাডাঙ্গা থেকে। আমি এসেছি আমার স্বপ্ন পূরণের লক্ষ্যে সাকসেসফুল হতে, যাতে পরবর্তীকালে পুলিশ বা বাবার মতন কিছু একটা হতে চাই, ঠিক আছে, বা নিজের পায়ে দাঁড়িয়ে স্বনির্ভর হতে চাই।
আচ্ছা মা, তোর হাতে এতগুলো আংটি কেন?
এটা মা দিয়েছে, জানি না কেন।
দাদা মাই বলতে পারবে, যাই হোক মায়ের উপর আমি কিছু বলবো না। যাই হোক, পাপা কত বছর সার্ভিস করেছিল?
সেটা মাই ভালো বলতে পারবে।
কত? 26 বছর পড়েছিল। এখন বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, মা আর ভাই, আর বয়স্ক ঠাকুমা আছে। আর উনি।
ঠাকুমা আছে। আচ্ছা, তোর বয়স কত?
আমার এই 28 বছর, 28 প্লাস চলছে।
এর আগে চেষ্টা করেছিলিস?
হ্যাঁ, আগে করেছি, সেইভাবে মানে প্রপার গাইড আমি ঠিক মতন পাইনি, কিন্তু চেষ্টা করেছিলাম, কিন্তু হয়তো কোনো জায়গায় কোনো দুর্বল ছিল বলে হয়তো হয়নি, বা ঠিকঠাক মনোযোগটা দিতে পারিনি।
আচ্ছা, এর মায়ের সঙ্গে একটু কথা বলি। নমস্কার দিদি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, মনে আছে।
আপনি কিছু উপদেশ দিতে চাইলে আমাদের দিতে পারেন, কারণ আপনি একজন সৈনিকের ওয়াইফ, অতএব আপনি জানেন যে এই চাকরিটা কতটা কষ্টদায়ক, বিশেষ করে ফ্যামিলি ছেড়ে অনেক দূরে থাকতে হয় সকলকে।
আমি চাই আমার মেয়েটা তাড়াতাড়ি কোনো কিছু একটা হোক। আমি মেয়েটার দিকেই আমি মানে এখানে নিয়ে এসেছি। সবাই অনুমতি, সবাই আমার যে গার্জেনরা আছেন, আমার তো হাজব্যান্ড নেই, গার্জেনরা বলছে দেখ অত দূর মেয়ে দিতে হবে না, মেয়ে বাড়ির থেকে যে কোনো একটা চাকরি বাবা। আমি দেখলাম যে মেয়ে পুলিশ বা আট বাহিনী বা রেল ফেল ওইগুলোই যেতে চায়। তা আমি দেখি ওইদিকে পড়াচ্ছি, সেরকম হচ্ছে না, ও কোচিংয়ে যায়। তা সব পরীক্ষায় গিয়ে কিছুই যেন হয় না, পরীক্ষায় পাশ করে যাই যে কারণে হয় না। এখন দেখলাম আপনাদের ইয়েটা আমি পেয়েছি, তারপরে দেখে এলাম যে মেয়েটা বললো মা আমার ওখানে ভালো লেগেছে, সেজন্য মেয়েটার সঙ্গে ছাড়তে এলাম, প্লাস আমি দেখতে এলাম যে আপনাদের কোচিং সেন্টারটা কেমন।
ধন্যবাদ আপনাকে। আবারও বলি, বর্তমানে আমার এই বোনটির বয়স 28 প্লাস, অর্থাৎ 8 বাহিনীতে মনে হয় ও আর সুযোগ পাবে না। যদি পেয়ে যায় 8 বাহিনীতে 100% পাস করানোর চেষ্টা করবে এবং আশাবাদী আমি যদি ঠিকঠাকভাবে ওকে দেখি ও পাস করেই যাবে। বাকি থাকলো ও বেঙ্গল পুলিশ এবং ক্যালকাটা পুলিশে কিন্তু ফর্ম ফিল আপ করে আছে, তাই তো? তো সেই সূত্রে RPF-ও করেছে। আমি চাইবো যাতে এটাতেই ওর পাস করানো যায়, যদিও সময় আমাদের কাছে খুব কম। আমি বলতে পারছি না 100% পারবো, কিন্তু চেষ্টা করতে কী সমস্যা আছে? একজন ফৌজি হিসাবে এটাই তো মেন দায়িত্ব আমার, যে আমি অবশ্যই, আমরা জানি কোনো ফৌজি কোনো দিন হারে না, অতএব একবার চেষ্টা করে দেখি না, যদি হয়ে যায় চেষ্টা করবো, প্রাণ ভরে চেষ্টা করবো, আন্তরিকভাবে চেষ্টা করবো যাতে আমার এই বোনটি এবারে বেঙ্গল পুলিশে হয়ে যায়। বেঙ্গল পুলিশে পেতে গেলে সর্বোচ্চ নাম্বার পেতে হবে, সেটাও আনবে, সেটা আনাবো আমরা। আবারও বলি, ও আমাদের কাছে আমারই ছোট বোনের মতো থাকবে এবং আমি ওর বড় ভাইয়ের মতো ওকে গাইড করব। আর ওর যে কোনো সমস্যাতে অবশ্যই ও আমাকে বলবে, আগে গার্জেনকে বলার আগে সর্বপ্রথম আমাকে বলবে, আমি চেষ্টা করবো ওটা কমপ্লিট করার। তো ধন্যবাদ। আপনারা যারা ডিফেন্সের চাকরির জন্য নিজেদের বাচ্চাদেরকে আনতে চান তাদেরকে বলবো আসবেন, সাথে আসবেন, এসে দেখবেন, ভালো লাগলে আপনারা ভর্তি করবেন, না ভালো লাগলে আশীর্বাদ দিয়ে চলে যাবেন, যেদিন ভালো লাগবে সেদিন আবার চলে আসবেন, অসুবিধা কিছু নেই। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।